দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে এ হাট কিন্তু বসে সপ্তাহে দুই দিন সোমবার বৃহস্পতিবার হাট বসে আর আজ ছিল বৃহস্পতিবার চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ আর উপজেলা ঘোরাঘাট জেলা দিনাজপুর আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাইওয়াল জাতের সার বাছুরের একটু দামের ধারণা দিব আপনাদেরকে কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে সেই তথ্যই দিব আমরা আর এই যে এই পার্শ্বে কিন্তু খুবই সুন্দর সুন্দর বাচ্চা দেখতেছিলাম এই যে দর্শক একেবারে কিন্তু অসাধারণ একটা পাকড়া দেখতেছি রিয়াদ ভাই আসসালাম আলাইকুম ভালো আছেন ভাই আজকে কয়টা আছে ভাই চারটে গরুর প্যাকেজ দিবেন আচ্ছা তাও আচ্ছা তো দর্শকেরা মাথা নষ্ট করে দিচ্ছে আচ্ছা আমরা একটা একটা করে দেখেন তো শুরুতে শুরুতে এক নম্বরে এটা ভাই একেবারে চাঁদ কবলে অসাধারণ পাকরা শাওন ভাই এটা বয়স কেমন হবে চার মাস বয়স আসবে এটা এক নাম্বার আচ্ছা চারটা গরু একটা প্যাকেজ দিবেন আচ্ছা এইটা সাইড করে দেন এটা এক নাম্বার দেখলাম না তো আচ্ছা এটা দুই আচ্ছা দাঁড়ান ওখানে দাঁড়ান ওখানে দাঁড়ান আচ্ছা এইটা দুই নাম্বার আচ্ছা এইটা দুই নাম্বার এটার বয়স কেমন হবে ভাই এটার বয়স চার পাঁচ মাস করে বয়স আসবে আচ্ছা আচ্ছা এটা দুই নাম্বার দেখলাম দুই হ্যাঁ রিয়াদ ভাই এই দুইটা আচ্ছা তিন নাম্বার কোনটা দেখব দেখান একটু সাইডটা এটা হলো তিন নাম্বার যাতে মানে তো সাইওয়াল আচ্ছা এটা তিন নাম্বার চার নাম্বার এটা হলো স্যার এটা স্যার নাম্বার এটা স্যার নাম্বার

পঞ্চাশ আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করলে এই সার্ভিসগুলো সংগ্রহ করতে পারবে যে সার্ভিস দেখালাম শুরুতে দুইটা পাকড়া আছে কেউ যদি ওই দুইটা নিতে চায় আলাদা করে আচ্ছা ঠিক আছে এই নাম্বারে তো ইমো আছে আচ্ছা ঠিক আছে তো চলেন দর্শক আমরা এই পাশে একটু চলে যাবো দর্শক আমরা এই যে এই পাশে আরো একটা অসাধারণ গরু দেখতেছি এটা কত কি যাচ্ছিলেন দাম কত যাচ্ছে কত বলে কত বলে কত কি বলে ভাঙিবেন না পুরাপুরি সত্তর সত্তর হাজারে এইটা বিক্রি করতে চাই বয়স কেমন হবে পাঁচ ছয় মাস থেকে পাঁচ মাস বয়স এটা কত যাচ্ছিলেন দাম কত দাম পঁয়ষ্টি

অসাধারণ দেখতেছি আসসালামু আলাইকুম দাদা ভালো আছেন ভালো আছেন কয়টা বিক্রি করছেন কয়টা গরু বিক্রি করছেন গরু আছে দুইটা আছে এই দুইটা কত হলে দেওয়া যাবে বলেন তো একটু আচ্ছা এই দুইটা একবারে সীমিত দাম দিয়ে দেন তো পানির দামে গরু আচ্ছা কত বলেন আচ্ছা এইটা একটা আর এইটা একটা এই দুইটা কত দিবেন বলেন তো একশো পাঁচ দাম দরকার যাবে না দেন নাম্বার দেন আচ্ছা ঠিক আছে রানীগঞ্জ ছাড় থেকে দেখতেছে এক লক্ষ পাঁচ হাজারে এই দুইটা কিন্তু বিক্রি হবে তো অবশ্যই আপনারা যদি নেওয়ার আগ্রহী থাকে তো অবশ্যই চাঁদার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবেন আপনারা এই দুইটি বাসুর দেখতে মাসাল্লাহ খুবই সুন্দর ঠিক আছে এই পাশে একটা পাকড়া দেখতেছিলাম এই পাকড়াটা কত ভাই

কি ঘাস খাওয়াবেন শুধু কত কত বলেন তো কত বেঁধে যাবে এটা এটা কত বেঁচে যাবে ভাই তিপ্পান্ন একদম তিপ্পান্ন হাজার রানীগঞ্জ সাইড থেকে দেখতেছেন আপনারা দেখলেন শুনলেন তো আজ এই পর্যন্তই ভালো থাকবেন আসসালামু আলাইকুম